বন্ধুরা, আজকে আমি আবার আপনাদের মাঝে চলে এসেছি। মাংসের আগে একবার রান্না আপনাদের দেখিয়েছি, কিন্তু আজকে আবার একবার দেশি মুরগি রান্না দেখাচ্ছি। এখানে আছে তেজপাতা, পাঁচফোড়ন। আজকে পাঁচফোড়ন দিয়ে মাংস রান্না করে দেখবেন কত সুন্দর, কত মজা, কত ভালো লাগে। তেজপাতা, পাঁচফোড়ন, গরম মশলা, এলাচ দানা, এই যে সে কাঠটা। আচ্ছা, এখানে আছে পেঁয়াজ আর না রসুন আর আদা, আর এটা হলো পেঁয়াজ কুচি। আর এখানে আছে হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো, এটা আমার বাড়ি বানানো লঙ্কাটা গুঁড়ো করা। আর এখানে আছে ধনে গুঁড়ো, এটা জিরে গুঁড়ো, এটা গরম মশলার গুঁড়ো। এগুলো সব একবারে নিয়ে নিচ্ছি। আচ্ছা, এবারে আপনাদের দেখাচ্ছি এই আলুটা মাংস ভেজে রেখেছি। এই মাংস আলুটা ভেজে রেখেছিলাম আগে, এই দেখলাম। আর এতে আছে মাংস, যেটাই মেন রান্না করছি সেটা হচ্ছে এইটা, এই মাংসটা, এটা দেশি মুরগি। একজন এসেছে আমাদের বাড়িতে, সে খেতে চেয়েছে পাঁচফোড়ন দিয়ে মাংস রান্না করবে। এখন পাঁচফোড়ন দিয়ে মাংস রান্না করছে, ওই জন্য আপনাদের দেখাচ্ছি পাঁচফোড়ন দিয়ে মাংস রান্না করাটা, সে কারণেই এই ভিডিওটা চালু করা। এবারে আমি এই ফোড়নগুলো দিয়ে দিচ্ছি। এবারে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। এখন বাড়ি একজন এসে খেতে চাইলে তো না বলা যায় না, রান্নাটা করতে হবে। সেই সুযোগে আপনাদের একটা ভিডিওটা আপনাদের দেখিয়ে দিচ্ছি রান্নাটা। পেঁয়াজটা যতক্ষণ কাঁচা কাঁচা পেঁয়াজ গন্ধ থাকবে ততক্ষণ পেঁয়াজটা ভাজতে হবে। পেঁয়াজটা লাল লাল না হলে তরকারিটার স্বাদ ভালো আসবে না। ওই জন্য পেঁয়াজটা ভালো করে লাল লাল করে নেবো।
পাঁচ ফোড়নের গন্ধটা খুব সুন্দর বেরোচ্ছে। পেঁয়াজটা ভাজির মধ্যে এর মধ্যে আদা আর এটা দিয়ে দিচ্ছি, আদাটা আর এই রসুনটা দিয়ে দিচ্ছি। এর সাথে ওগুলো ভাজি হবে। কাঁচা গন্ধ যতক্ষণ থাকবে এগুলো ততক্ষণ নাড়াচাড়া দিতে হবে। এখন মাংস রান্না করতে গেলে যদি কাঁচা গন্ধ করে আদা পেঁয়াজে তাহলে ভালো লাগে না খেতে, সেই কারণে একটু বেশি করে ভাজা করে নিতে হবে। বেশি করে ভাজা করে নিয়ে মাংসটা রান্না করলে অনেক টেস্টি, অনেক ভালো লাগবে খেতে, বা অনেকে বলে অনেক মজা লাগবে, সেটাই আর কি হবে। এবারে আমি এগুলো খুব ভালো করে এটা ভাজা। এবার দেখুন পেঁয়াজগুলো ভাজা ভাজি হয়ে গেছে। এবার আমি এতে হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। হলুদটা দিয়ে দিচ্ছি। এবারে মাংসগুলো দিয়ে দেবো। দেখুন বন্ধুরা কষানো হয়ে গেছে, অনেকক্ষণ কষিয়ে নিয়েছি। এবারে একটু জল দিয়ে দেবো, জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে দিলাম। দিয়ে আর কিছু মশলা আছে সেটা হয়ে যাবার কিছুক্ষণ আগে দেবো। দেখুন এবারে মাংসটা হয়ে গেছে। আজকে একটু হালকা জল থাকবে মাংসগুলো। এবারে আমি আর কিছুটা মশলা আছে সে মশলাগুলো দিয়ে দেবো। দিলাম ধনের গুঁড়ো, জিরার গুঁড়ো, আর হলো গরম মশলা।
এগুলো ভাজা মশলা। এমনি পাঁচফোড়নটা দিলে মাংস অনেক টেস্ট ভালো আসে, খেতে অনেক সুন্দর ভালো লাগে। আপনারা পাঁচফোড়ন দিয়ে মাংস রান্না করে পাঁচফোড়ন দিয়ে রান্না করে খেয়ে দেখবেন কত সুন্দর লাগে। সত্যি কথা, আমি খেয়ে দেখেছি অনেক ভালো লাগছে। এবার থেকে আমি পাঁচফোড়ন দিয়ে রান্না করবো বেশি বেশি মাংস। আবার কেউ কেউ পাঁচফোড়ন তো খায় না সব খেতে, ওই জন্য। এই যে আমার রান্নাটা হয়ে গেছে। আজকে একটু ঝোল থাকবে, একটু ঝোল ঝোল খেতে বলেছে, তার জন্য আজকে একটু ঝোল রাখবো। আর দেশি মুরগি তো। এবারে এটাকে নামিয়ে দেবো। সব কিছু ঠিক আছে, হয়েও গেছে। গ্যাসটা অফ করে দিচ্ছি, দিয়ে এবার পাত্র ঢেলে আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা এই দেখুন, পাঁচফোড়ন দিয়ে মাংস রান্না করা একটা নতুন রেসিপি, কিন্তু অনেক ভালো লাগে খেতে। আপনারা রান্না করে খেয়ে দেখবেন। আর আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনার বন্ধুরা যদি নতুন থাকে তাদের কাছে শেয়ার করে দেবেন। আর নতুন নতুন আমার রান্না দেখতে থাকবেন আপনারা। আজকে এই পর্যন্ত, আমি আপনাদের সাথে ছিলাম মন যা চাই 2.0 থেকে। বাই।